আসসালামু আলাইকুম, আমি আরিফ আশরাফ ইমেজ কথা বলছি Dhaka Designer থেকে। আজকে আমরা এসেছি বসুন্ধরার এন ব্লকে এইট পয়েন্ট থ্রি ওয়ান কাঠার একটি প্লট আপনাদেরকে দেখাতে। এই প্লটের অনেক অনেক স্পেশাল বিষয় আছে। প্রথমেই যেটা, সেটা হচ্ছে এটা কিন্তু টিপিক্যাল চার চার আট কাঠার মতো না। একটি চার কাঠার প্লটে যেটা হয়, সামনের দিকটা ছোট হয়, পেছনের দিকটা লম্বা হয়। কিন্তু এই এইট পয়েন্ট থ্রি কাঠাটা বানানো হয়েছে তিনটা তিন কাঠার প্লট দিয়ে। এই প্লটের পূর্ব পাশে একটি সরকারি জমি বা হা লট থাকায় এটা এইট পয়েন্ট থ্রি ওয়ান কাঠা হয়ে গিয়েছে। বাস্তবে এটা হওয়ার কথা ছিল নয় কাঠা। আর এই পুরো প্লটটা হচ্ছে দক্ষিণমুখী। তিন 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 করে হওয়াতে আমাদের এই প্লটটি চওড়ায় অনেক বড়, মানে দক্ষিণের যে মুখটা সেটা কিন্তু বিশাল, লিটারেলি বিশাল। এবং এখানে যে অ্যাপার্টমেন্টটি হচ্ছে সেটা জি প্লাস নাইন, একটা ছোট মেজানাইন ফ্লোর থাকবে এবং বেসমেন্টও থাকবে। তো আঠারোটা পার্কিংয়ের ব্যবস্থা আছে, ছোট একটা মেজানাইন ফ্লোর আছে এবং নয় নয় আঠারোটা অ্যাপার্টমেন্ট আপনারা পাচ্ছেন। এছাড়াও বিল্ডিংয়ের উপরে সুইমিং পুলের ব্যবস্থা আছে। এখানে যে অ্যাপার্টমেন্টগুলো হচ্ছে সেগুলো কম বেশি সতেরোশো স্কোয়ার ফিটের অ্যাপার্টমেন্ট। তো যাদের তিন বেডরুম পছন্দ বা তিন বেডরুমের একটা অ্যাপার্টমেন্টে থাকতে চান তাদের জন্য এটা খুবই ভালো একটি ডিল। এবং এই ল্যান্ডটি একটি রেজিস্টার্ড ল্যান্ড হওয়ার কারণে এটার পেপার চেকিংয়ের আসলে কোনো বিষয় নেই, এটা পুরোটা আমাদের কন্ট্রোলে। এবং বর্তমান বাজারের তুলনায় ল্যান্ডের প্রাইস খুবই কম, আপনাদের শেয়ারের প্রাইস খুবই কম পড়বে। এই ল্যান্ডের লোকেশনটা নিয়ে এবার বলি। ল্যান্ডের লোকেশনটা প্রথমত তো সাউথ ফেসিং, দ্বিতীয়ত বাজার প্রতিদিন থেকে খুবই কাছে, যেটা বেসিক্যালি বসুন্ধরা শপিং মল। এবং এই যে রাস্তাটা পশ্চিম দিকে চলে গেছে, যে রাস্তার সাথে মিশেছে, সেই রাস্তাটা একদিকে মাদানিতে ওপেন হয়েছে এবং রাস্তাটা অন্যদিকে সোজা স্পোর্টস কমপ্লেক্সের দিকে চলে গিয়েছে। সো আপনারা মাদানিতে খুবই ইজিলি যেতে পারবেন এবং স্পোর্টস কমপ্লেক্সের যতগুলো ফ্যাসিলিটি, স্কুল থেকে শুরু করে সব ধরনের খেলাধুলার ফ্যাসিলিটি সেটা আপনারা পাচ্ছেন। একটা ইন্টারেস্টিং বিষয় যেটা আপনাদেরকে না বললেই নয়, অনেকে আমাদেরকে জিজ্ঞেস করেন যে আমরা কেন মাদানির দিকে চাপানো প্লটগুলো নেই বা আমাদের সবগুলো প্লটই কেন আসলে মাদানির কাছে বা মাদানিতে গিয়ে ওপেন হয়। মাদানি কিন্তু খুব ইম্পর্টেন্ট। দেখেন তিনশো ফিটে কিন্তু কোনো রিক্সা চলে না, মানে লিগেলি কোনো রিক্সা চলে না, বাস চলে না, পাবলিক ট্রান্সপোর্টেশনের ব্যবস্থা আপাতত নেই এবং আসতে বেশ কিন্তু সময় লাগবে। যেখানে মাদানিতে কিন্তু মেট্রো থেকে শুরু করে রিক্সা থেকে শুরু করে বাস সবকিছুই অ্যাভেলেবল আছে, সিএনজিও অ্যাভেলেবল আছে। তো আমরা যদি এখানে বাসা করে থাকি, আমাদের হয়তো বা গাড়ি থাকবে বা এই বিল্ডিং এর ওনাররা হয়তো বিল্ডিং হতে হতে গাড়ি অ্যাফোর্ড করতে পারবেন, কিন্তু আমাদের যে আত্মীয় স্বজনরা আছে বা আত্মীয় স্বজন ছাড়াও প্রচুর মানুষ আসলে আমাদেরকে ভিজিট করতে আসে। এছাড়াও বাসাতে কিন্তু আমরা এবং আমাদের গেস্ট ছাড়া আরো অনেক মানুষ হেল্পিং হ্যান্ড তাদেরকে আসতে হয়। সো মাদানির কাছে হওয়াটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, মাদানি থেকে অ্যাক্সেস থাকাটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। সেই হিসেবে আমরা যদি চিন্তা করি, আমার দিক থেকে অনেক দিন ধরে এই ধরনের প্রজেক্ট করার কারণে আমি বলতে পারি যে আপনারা অবশ্যই মাদানির দিকে চাপানো প্লটগুলো নেবেন, কারণ মাদানির এই দিকটা কিন্তু ওই দিকের চেয়ে দ্রুত ডেভেলপ হবে এবং মোর প্র্যাকটিক্যাল হবে। এছাড়া আরও একটা বিষয় আপনাদেরকে বলি, এই যে রাস্তাটার কথা আমি বলছিলাম, একদিকে মাদানি এবং আরেকদিকে স্পোর্টস কমপ্লেক্সের দিকে ওপেন হয়েছে, এই রাস্তাটার পাশে কিন্তু আরো অনেকগুলো কমার্শিয়াল প্লট আছে যেখানে কনস্ট্রাকশন হচ্ছে না, বাট রাজউক অ্যাপ্রুভ যে ড্রয়িং, সেই ড্রয়িং এখানে অনেকগুলো কমার্শিয়াল প্লট আছে। এই রেডগুলো হচ্ছে কমার্শিয়াল প্লট। এছাড়াও যেই রাস্তাটা মাদানির দিকে ওপেন হয়েছে সেখানের যে জোনটা, এটা কিন্তু একটি ভিআইপি জোন, যেটা আলট্রা সিকিউর একটি স্পেস এবং এবং বসুন্ধরার অন্যান্য যে কোনো জায়গার তুলনায় এই জায়গাটা কিন্তু টোটালি ডিফারেন্ট। আপনাদেরকে লিটারেলি এই এলাকা থেকে ঢাকার দিকে যাওয়া ছাড়া বসুন্ধরার পশ্চিম দিকে আর যাওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ স্কুল, হসপিটাল এবং যত ধরনের বাজার কেনাকাটা এবং কমার্শিয়াল স্পেস সব কিছুই কিন্তু এখানে আছে। এছাড়াও জলসিঁড়ির দিকটাও খুবই কাছে এবং ইউনাইটেড সিটিটা একদম এখান থেকে খুবই কাছে। United Medical College Hospital, United University সহ ইউনাইটেডের সবগুলো ফ্যাসিলিটি আপনারা এখানে খুব ইজিলি পাবেন। এই এইট পয়েন্ট থ্রি কাঠাতে বেসিক্যালি অল্প কিছু শেয়ার আছে, হয়তো আমরা তিন থেকে চারজনকে নিয়ে কাজ করতে পারবো। আপনারা কেউ যদি চান এই প্রজেক্টে ইন করবেন বা এই প্লটটি ভিজিট করবেন, তাহলে আমাদের অফিসে আসতে পারেন অথবা সরাসরি আমাদের সাথে একটি অ্যাপয়েন্টমেন্ট করতে পারেন। আমরা আপনাদেরকে এই সাইটে নিয়ে আসবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।